প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিছনায় প্রস্রাবের সমস্যা। যে সকল ব্যক্তি মোটা সোটা এবং যারা দেখতে অনেকটা থলথলে প্রকৃতির এবং যাদের প্রচুর ঘাম হয়, যাদের হাত পা সরু কিন্তু পেটটা অনেক মোটা থাকে এবং যারা অত্যন্ত শীতে কাতর, এরূপ রোগী যদি রাতে বিছনায় প্রস্রাব করে ঘুমের ঘরে, সেক্ষেত্রে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্ব 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে যাদের বিছনায় প্রস্রাবের সমস্যা আছে তারা সেটিকে সম্পূর্ণভাবে নিবারণ করতে পারবেন, বিশেষ করে যে সকল ব্যক্তি দেখতে একটু মোটাসোটা। তো আপনারা অবশ্যই এই ক্যালকেরিয়া কার্ব 30 মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করুন, আপনারা উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।